ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক না? প্রাক্তন পুলিশ সদস্য প্রাক্তন মন্ত্রীকে দেখাইছিল মোবাইল। আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে গ্রাম শহরে কি হয় বলবো? এখানে গ্রাম শহরে কি হয় বলবো? প্রস্তুত ঘরে ঘরে কারা প্রস্তুত বলবো? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এই দেখেন, বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু পাহারাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা, সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। দেই নাই একাত্তরে, দেই নাই, আরো আগে দিয়েছি। আমাদের তরুণরা জানা নাই, ইতিহাস পড়া নাই। কয়েকদিন আগে দেয় নাই, নগদে দেয় কিনা, দেয় নাই কিনা বলেন? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে।
চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। না আমরা তা নয়, আমি খুব বেশি গাই তা নয়, কিন্তু শ্রমিক ভাইয়েরা চেয়েছেন আমি কয়েকটা লাইন শোনাচ্ছি। আমরা শ্রমিক, আমরা ঘাম বেচে খাই, আমরা রক্ত করি পানি। আমরা শ্রমিক, আমরা ঘাম বেচে খাই, আমরা রক্ত করি পানি। জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি। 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 পাথর মারাই মেশিন চালাই লোহার সাথে লড়ি, হাতুর মেরে শাবল গেড়ে ভাঙি আবার গড়ি। কোদাল ধরি কুড়াল মারি ইটের ভাটায় জ্বলি, রিক্সা চালাই সেলাই করি ঘাম গরমে গলি। আমরা কঠিন করি কাজ রাত্রি বা দিন, যেন এক যন্ত্র দানব প্রাণী। আমরা কঠিন করি কাজ রাত্রি বা দিন, যেন এক যন্ত্র ঘাতক প্রাণী। জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি। জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি। ও হো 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 ও হো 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 হো।
আমরা না পাই রোগ বিপদে একটু বেরাম সেবা, আমরা না পাই রোগ বিপদে একটু বিরাম সেবা। হাড় ভাঙা শ্রম ক্লান্ত দেহে হাত বোলাবে কেবা, হাড় ভাঙা শ্রম ক্লান্ত দেহে হাত বোলাবে কেবা। আমরা কত আঘাত ক্ষত মুখ বুজে যাই সয়ে, সভ্যতার ওই অগ্নিচিতায় মরছি ক্ষয়ে ক্ষয়ে। আমরা পাষাণ চিরকাল বঞ্চিত প্রাণ, শুধু পাই লাঞ্ছনা আর গ্লানি। আমরা পাষাণ চিরকাল বঞ্চিত প্রাণ, শুধু পাই লাঞ্ছনা আর গ্লানি। জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি, জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি। আমরা শ্রমিক, আমরা ঘাম বেঁচে খাই, আমরা রক্ত করি পানি। আমরা শ্রমিক, আমরা ঘাম বেঁচে খাই, আমরা রক্ত করি পানি। জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি, জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি। ও হো ও হো হো ও হো ও হো ও হো। শ্রমিকের গান, কৃষকের গান, ভিক্ষুকরা ভিক্ষা করে না, তাদের জন্য আমার লেখা গান আছে। হয়েছে কিনা বলেন? যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে চলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি বলে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে,
আবার আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ পাটের তরুণ দল, চল চল চল। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হোক, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, চায় না? দেখতেছেন না এখন মায়ানমারের দিকে সীমানায় ঠেলাঠেলি চলতেছে, চতুর্দিকে ইন্ডিয়া চাপাচাপি করতেছে, ঠিক কিনা বলেন? যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, আমার মাটির কয়লা, আমার মাটির গ্যাস, আমার মাটির বিদ্যুৎ, আমার মাটির অন্য সব সম্পদ যদি লুটে নিতে কেউ চায়, চায় না এতদিন নিয়েছে বলেন? যদি আমার সাগরে আমার পাহাড়ে।